বন্ধুরা, এটা কি বলতো? গ্লিসারিন। এই গ্লিসারিন তো আমরা সকলেই চিনি, কিন্তু হ্যাঁ, শীতের দিনে গ্লিসারিনকে এমন কিভাবে তুমি তোমার মুখে মাখবে যার ফলে তোমার স্কিন সফট আর ময়শ্চারাইজ থাকে, তারই একটা সিক্রেট আমি আজ তোমাদের সাথে শেয়ার করব। আমরা সকলেই এতদিন ধরে জেনে এসেছি যে শীতকালে গ্লিসারিন মাখলে স্কিন সফট আর ময়শ্চারাইজ থাকে, স্কিনের ড্রাই ভাবটা চলে যায়। কিন্তু আমরা এটাই জানি না যে গ্লিসারিনকে শীতের দিনে এমন কীভাবে মাখা যায়। আমরা তো অনেকেই এটাকে গোলাপ জলের সঙ্গে মুখে মেখে থাকি স্কিনকে ময়শ্চারাইজ করতে, কিন্তু হ্যাঁ, আজ আমি তোমাদের সাথে এমনই একটা রেমেডি শেয়ার করব যেটা ইউজ করায় তোমার স্কিন কিন্তু ভীষণই ফর্সা আর উজ্জ্বল হয়ে যাবে। শীতের দিনে আমরা তো সকলেই চাই নিজেদের ত্বককে চকচকে আর উজ্জ্বল করে তুলতে, ঠিক এরকম, তাই তো? তার জন্য বলবো সবার প্রথমে একটা বাটি নিয়ে নাও। এবার এই বাটির মধ্যে নাও হাফ চামচ গ্লিসারিন। তোমরা যে কোনো ভালো ব্র্যান্ডের একটা গ্লিসারিন ব্যবহার করতে পারো। গ্লিসারিন ন্যাচারাল উপায়ে আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, স্কিনের ড্রাই ভাবকে দূর করে। এবার এই গ্লিসারিনের মধ্যে আমাদের নিতে হবে 2 থেকে 3 চামচ মতো টক দই। টক দইয়ের পর নেবে সামান্য একটুখানি লেবুর রস। হ্যাঁ বন্ধুরা, লেবুর রস কিন্তু মাস্ট। জাস্ট 3 থেকে 4 ফোঁটা লেবুর রস নেবে, তাহলেই হবে। আর নিয়ে নেবে হাফ চামচ হলুদের গুঁড়ো। তোমরা এখানে যে কোনো হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারো, চাইলে কিচেন হালদিও দেওয়া যেতে পারে। খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নেবে, দেখবে একটা ইনস্ট্যান্ট ফেস মাস্ক রেডি হয়ে যাবে। শীতের দিনে যদি আমরা এই ফেস মাস্কটা আমাদের স্কিনে ব্যবহার করতে পারি, স্কিন এতটাই সফট আর মোলায়েম হয়ে যাবে যেন মনে হবে যে তুমি কোনো ফেশিয়াল করে এসছো। পুরোনো গ্লোটা তুমি তোমার স্কিনে দেখতে পাবে, একই সাথে স্কিনের মধ্যে একটা চকচকে ভাব কিন্তু ইনস্ট্যান্ট চলে আসবে। যদি চাও যে শীতে স্কিনের ডাল ভাবটাকে দূর করবে, রঙকে আবার আগের মতোই ফর্সা আর উজ্জ্বল করে তুলবে, তাহলে বলবো এই মাস্কটা নিয়ে খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নাও। আর আমি আজকে তোমাদের সাথে এমনই একটা ফেস মাস্ক শেয়ার করছি যেটা একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা সকলে ইউজ করতে পারি। যেহেতু শীতকালে আমাদের স্কিনের মধ্যে একটা ড্রাই ভাব চলে আসে, স্কিন খুব তাড়াতাড়ি রুক্ষ শুষ্ক হয়ে যায়, মুখের মধ্যে সেই পুরোনো গ্লোটা থাকে না, তাই ইনস্ট্যান্ট মুখে সেই পুরোনো গ্লোটাকে ফিরিয়ে আনতে কিন্তু এটা খুবই হেল্প করবে। তার জন্য পুরো মুখে খুব ভালো করে থিক লেয়ারে এটাকে লাগিয়ে রাখো মিনিমাম 10 থেকে 15 মিনিটের জন্য। আমি এর মধ্যে গ্লিসারিন ছাড়াও দিয়েছি টক দই, যার মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকায় স্কিন কমপ্লেক্সন ব্রাইট হবে, মুখের কালো দাগগুলো উঠে যাবে, কারণ আমি এর মধ্যে আরও দিয়েছি লেবুর রস, তার সাথে দিয়েছি একটা দুর্দান্ত উপাদান, সেটা হচ্ছে হলুদের গুঁড়ো। সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত ফেস প্যাক। তাই খুব ভালো করে মুখের মধ্যে অ্যাপ্লাই করে জেন্টালি হালকা হাতে ম্যাসাজ করবে। এরকমভাবে ম্যাসাজ করার ফলে মুখে যে কটা পিগমেন্টেশন বা ব্ল্যাক স্পট আছে সেগুলো যেমন ফেড হয়ে যাবে, একই সাথে রং ভেতর থেকে অনেক বেশি ফর্সা দেখাবে। তাই সপ্তাহে অন্তত পক্ষে 2 থেকে 3টে দিন এটাকে ইউজ করো আর শীতের দিনে নিজের ত্বককে এমনই সুন্দর ফর্সা চকচকে আর উজ্জ্বল করে তোলো।
আমি এর মধ্যে প্রত্যেকটাই ঘরোয়া উপাদান দিয়েছি যাতে আমরা এটা সকলে ইউজ করতে পারি। আর গ্লিসারিন সেটা তো আমাদের স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করবে, স্কিনে কখনোই তুমি ড্রাই ভাব ফিল করতে পারবে না এই প্যাকটা ইউজ করায়। সেটার রেজাল্ট আশা করছি তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো, মুখের মধ্যে একটা গোল্ডেন গ্লো এফেক্ট চলে এসছে। তাই বাড়িতে বসে নিজের ত্বককে এমনই সুন্দর আর ঝলমলে করে তুলতে কিন্তু এটা ইউজ করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করো।